শুধুমাত্র আটা আর একটি ডিম দিয়ে দারুণ মজার নরম তুলতুলে ইউনিক একটি nasta recipe আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। ঝটপট সকাল বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনে খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। তো চলুন কিভাবে এই নাস্তাটি তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই নাস্তাটি তৈরি করার জন্য এখানে একটি বাটি নিয়েছি আর নিয়ে নিয়েছি 2 কাপ আটা। চাইলে ময়দা দিয়েও কিন্তু নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট। আমি এখানে অ্যাঞ্জেল ইস্টটা ব্যবহার করেছি। ইস্টটা কোনো গন্ধ আসে না আর অনেক সুন্দর ফোলে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে একটু মিশিয়ে নিয়ে এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা এখানে দুধও দিয়ে দিতে পারবেন। পানিটা অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে, তবে একদম স্টিকি do তৈরি করা যাবে না, একটু হালকা শক্ত হবে আর কি। তো এখন আবার একটু তেল দিয়ে আবার খুব ভালো করে মথে নিচ্ছি, তাহলে আর হাতে লেগে যাবে না। এই পর্যায়ে একটু তেল দিয়ে নেবেন, তাহলে আর হাতে আপনার লেগে যাবে না। খুব সুন্দর করে এটা মথে নেওয়া হয়ে যাবে। তো এই যে এটা মথে নিয়েছি, এখন এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আর এখন পুরটা তৈরি করব। তো তার জন্য চলো আমরা একটি কড়াই দিয়ে আমি এখানে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1/3 কাপ পেঁয়াজ কুচি। তো চাইলে আপনারা এখানে সয়াবিন তেল দিয়েও কিন্তু এটা ভেজে নিতে পারবেন। তারপরে 1 কাপ ছোট করে আলু আমি কিউব করে কেটে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। তো আলুটার বদলে আপনার অন্যান্য সবজিও কিন্তু অ্যাড করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন এই উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। চাইলে কিন্তু এখানে কাঁচামরিচ কুচিটাও আপনারা দিতে পারবেন। তো একটু ভেজে নিতে হবে এই আলুটা মশলার সাথে। তারপরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে আলুটাকে সিদ্ধ করে নেব। পানি দিয়ে দিলাম 1 কাপের মতো, দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলুটা একদম পানিটা শুকিয়ে গিয়েছে আর আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। আলুটাকে একটু ভেঙে ভেঙে দিয়েছি। তারপরে এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। এখন ডিমটা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন এখানে আমি দিয়ে দেব টমেটো সস। আপনারা চাইলে ধনিয়া পাতা কুচি কিন্তু এখানে দিতে পারবেন। আমি এখানে 1 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। এই নাস্তাটি কিন্তু বাচ্চারা খুব বেশি পছন্দ করবে। আপনারা খুব সহজেই বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারবেন এবং সকাল বিকালে নাস্তাতেও এটা রাখতে পারবেন। তো এটা হয়ে গিয়েছে, এখন ওটা উঠিয়ে নিচ্ছি, দিয়ে একটা বাটিতে রেখে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই ডোটা ফুলে অনেকখানি হয়ে গিয়েছে। এখন এর ভিতর থেকে বাতাসটা বের করে দেব। তো দেখতে পাচ্ছেন হাত দিয়ে আরেকটু ভালো করে আমি মথে নিচ্ছি। এখন যে কটা নাস্তা বানাবো সেই কটা লেচি কেটে নিতে হবে। আপনারা চাইলে ছোট বড় আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু করে নিতে পারবেন। তো আমি আমার মতো করে করে নিচ্ছি। একটা ছুরি দিয়ে আমি কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি।
এখন এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। আর এখান থেকে একটা লেচি নিয়ে আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে নিতে হবে আর একটু নিচে আটা ছিটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আর লেগে যাবে না, তাহলে নিচে লেগে যেতে পারে। তো একটু এই যে চ্যাপটা করে নিয়েছি হাত দিয়ে, তারপরে পুরটা দিয়ে এভাবে মুখটা আটকে দিতে হবে, দিয়ে একটু হাতের সাহায্যে একটু গোল করে নিতে হবে, তারপরে একটু চেপে দিতে হবে। এই যে সুন্দর করে একটা নাস্তা কিন্তু তৈরি করা হয়ে গেল, একদম সহজ, যে কেউ তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। আরও একটি দেখে দিচ্ছি, এই যে হাতের সাহায্যে একটু চেপে চেপে নিচ্ছি আর নিচে একটু আটা লাগিয়ে নেবেন, তাহলে আর এই বোর্ডে লেগে যাবে না। তারপরে আবারও পুর দিয়ে দিচ্ছি, পুরটা দিয়ে মুখটাকে আটকে দিতে হবে এভাবে করে, দিয়ে এভাবে চেপে চেপে এটাকে ওই যে হাতের সাহায্যে একটু গোল করে তারপরে এই যে চ্যাপটা করে দিলাম। তো এভাবেই সব নাস্তাগুলো আমি বানিয়ে নিচ্ছি। তো সবগুলো নাস্তাই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আরও 2 পিস ছিল, সেটা আমার মেয়ে রুটি বানিয়ে খাবে সেই জন্য ওর জন্য রেখে দিয়েছি। তো এই যে আগে থেকে চুলা পরে ফ্রাই প্যান দিয়ে তেল গরম করে নিয়েছি, এখন নাস্তাগুলো দিয়ে দিলাম। এখানে 4টার বেশি নাস্তা ধরবে না, তাই 4টায় আমি ভেজে নিচ্ছি, পরে আরও একটা আছে সেটাও ভেজে নেব। তারপর এক পাশ যখন হয়ে যাবে তখন এটাকে উল্টিয়ে দিতে হবে। আর এই নাস্তাটা ভাজতেও কিন্তু সময় লাগে না, খুবই অল্প সময়ে ভাজা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এক পাশ যখন একটু হয়ে যাবে তখন এটাকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। সুন্দর একটা কালার আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখলেন তো কত সহজেই খুব অল্প উপকরণ দিয়ে ঘরেই মজাদার নাস্তা তৈরি করা যায়। আপনারা সকাল বিকালে নাস্তা বাচ্চাদের টিফিনে খুব সহজেই বানিয়ে দিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।